দেখতে পাচ্ছ দুজন তাল গাছে উঠছে,
দারুণ ছবি।
এদিকে বড় বড় পিরামিড আছে, দারুণ দেখতে। বেশি হাত দিতে হবে না, হ্যাঁ ইট খুলে পড়ে যেতে পারে। চীনের প্রাচীরে দাঁড়িয়ে তাজমহল দেখছি। এই ময় তাকাচ্ছে গো, ময় তাকাচ্ছে তাকাচ্ছে। এই টয় ট্রেন বেরিয়ে যাচ্ছে। যতদূর শুনেছি এই সোলারেই পুরো ইকো পার্কটা চলে।
সকাল সাড়ে সাতটায় বেরিয়েছি বাড়ি থেকে, আর এখন দেখো চলে এসেছি চাম্পাহাটি। আর চাম্পাহাটি এই যে ট্রেন ধরবো
কোথায় যাচ্ছ সকাল সকাল উঠে?
ইকো পার্ক। আটটা দশের ট্রেনে যাচ্ছি। দেখো ট্রেন দাঁড়িয়ে আছি। দেখো সকালে টিফিন শুরু, এই যে বিস্কিট দিয়ে।
সকালে শুধু টিফিন খাওয়া হচ্ছে, আগের দিন খাওয়া হয়েছিল না, আগের দিন এটা খাওয়া হয়েছিল না।
আমার আগে আগে চলে যাচ্ছে, ওর টান বেশি।
ভালো লাগছে না।
একবার বালিগঞ্জ, একবার পার্ক সার্কাস। বালিগঞ্জে নেমে আবার পার্ক সার্কাসে ট্রেন ধরে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের যে ট্রেনটা এসেছিলো সেই ট্রেনটা কিন্তু পার্ক সার্কাস পর্যন্ত আসেনি, ওটা কোথায় মাঝেরহাটে ওইদিকে যাবে, সেই জন্য আমরা আবার নেমে আবার পার্ক সার্কাস থেকে বাস ধরবো বা ট্যাক্সি যাই।
এবার বাস ধরবো, বাস ট্যাক্সি যাই পাবো।
রবিবার বলে একটুখানি অনেকটাই কিন্তু ফাঁকা। নটা পনেরো বাজে, আর এখন আমরা দেখো এই যে ট্যাক্সি করে যাচ্ছি।
আমরা চলে এসে পৌঁছে গেলাম ইকো পার্ক। নেমে বড় দেবজিৎ, গরম হচ্ছিল না ভিতরে?
কলকাতা থেকে কিন্তু ঠান্ডা একদমই নেই বলতে গেলে। আর তাছাড়া বেলাও উঠে গেছে, আর দু নম্বরে অ্যাকচুয়ালি সব ট্যাক্সি আসছে, কিন্তু আমরা জানি সেভেন রোলারগুলো সব প্রথমেই দেখবো, সেই জন্য কিন্তু চার নম্বর গেটেই নামলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো ভিতরে কি আছে দেখা যাক। ঢুকে পড়লাম।
চলে এসো চলে এসো চলে এসো। ক্যান্ডি
ক্যান্ডি, ও বাবা, নটা সাতচল্লিশ বাজে এখন আমরা ঢুকে পড়েছি।
বেলা,
মানে আজকে সারা দিনটাই এখানে কাটাবো। ঢুকেই চশমা কিনবো আগে, দেখতে সুবিধা হবে। প্রচন্ড রোদ্দুর তো, গরমে মানে শীতই নেই আজকে বলতে গেলে। কেমন লাগছে?
হুম ভালো লাগছে। এদিকে দেবজিতের চশমা।
আমরা দুজন চশমা পরেই ঘুরবো। শীতের পোশাক সব খুলে দিতে হলো। চলো
তুমি কোথায় এসছো দেখি, কই দেখি। এই টিকিট কাটার জন্য লাইন পড়ে গেছে এখানে, এটা টিকিট কাউন্টার, আর এদিকে গেট। এখন বাজে দশটা।
ওই দেখো তোমাদের দাদা ভাই কিন্তু ওখানে লাইন দিয়েছে টিকিটের জন্য, আর আমি কুট্টুস দেবজিৎ চলে এসেছি। এখানে কি আছে বাইরে থেকে দেখবো। এদিকে তাজমহল দেখতে পাচ্ছি, ওই দেখো দেবজিৎ তাজমহল দেখতে পাচ্ছ তো? সূর্যটা প্রায় মাথার উপর চলে এলো।
আমরা চারজন যাচ্ছি, চারজন যাচ্ছি, কুট্টুস যাবে না। বাদ
চলো প্রথমে আমাদের স্বাগত জানাচ্ছে কে দেখো, এই দেখো করোনা।
করোনা ভাইরাস তো বাবা এটা।
হ্যাঁ এদিকে দেখো গাড়ি পার্কিং এর জায়গা রয়েছে, আর ট্যাক্সি রাখলে মানে পঞ্চাশ টাকা, আর দু চাকা থাকলে কুড়ি টাকা। তো চলো এদিকে কি টয়লেট শৌচালয় রয়েছে।
টিকিট কাটার লাইন নয় কিন্তু, টয়লেটের। সকালবেলায় এত চাপ হয়ে গেছে।
বেশ ঘন্টাখানেক বাইরে ইকো পার্কে একটা সিস্টেম ছিল যে বাইরেও টয়লেট আছে, টয়লেট, হ্যাঁ, আর এখানে সেই সিস্টেমটা নেই, তার জন্যই কিন্তু সমস্যা।
বাইরেও টয়লেট, বাইরে থাকা উচিত।
এখন টিকিটের মতো লাইন দিতে হচ্ছে টয়লেটে।
তোমরা ঢুকে পড়েছি ইকো পার্কের মধ্যে। এই যে এদিকেই আছে সেভেন ওয়ান্ডার্স, আর তার টিকিটটা কাটতে হবে এদিক থেকে।
কোন দিক পেয়ে গেছি
সেভেন ওয়ান্ডার্সের সবগুলো নাম দেওয়া আছে পরপর, এগুলোই দেখবো এখন।
নাকি?
Do not climb, উঠতে বারণ করছে, পিরামিডে উঠে পড়ো না যেন কেউ। এদিকে বড় বড় পিরামিড আছে, দারুণ দেখতে। ওই সচককে প্রথম দেখছি তাই না?
হাত দিয়ে একটু দেখি,
বেশি হাত দিতে হবে না, আর ইট খুলে পড়ে যেতে পারে।
একদমই নয় এরকম।
কচি হাত দেবে না ওটাতে।
দেখো এগুলো লাইট আছে, মানে রাত্রেবেলা লাইট
হুম, রাত্রে ভালো লাগবে আরো। হুম,
পিরামিড, এগুলো সব পাথর কেটে কেটে কিন্তু তৈরি করা।
সব পিরামিড। হ্যাঁ, অরিজিনাল পিরামিডের দেশ আছে মিশরে, মিশরে আছে এখনো তো।
মিশরের পিরামিডের দেশ আমরা ইতিহাসে পড়েছি, আর সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি সত্যি একদম অরিজিনাল মতন।
হ্যাঁ, হুম, অসাধারণ দেখতে সব। সচক্ষে প্রথমবার দেখছি। এই যে পিরামিডের একটা দরজা আছে, ভিতরে কি আছে এবার দেখতে হবে।
প্রচুর এই ইকো পার্কের মধ্যে ফটোশুট হচ্ছে, আর ওই ভেতরে আমরা যাবো কিন্তু এখন যেতে পারছি না, কারণ ড্রেস চেঞ্জ হচ্ছে।
হুম,
অ্যাকচুয়ালি এখানে ড্রেস চেঞ্জ করার জায়গা নয়, কিন্তু তবুও ফটোশুট হচ্ছে বলে চেঞ্জ করছি আমরা, এই জন্য এখানে ওয়েট করছি।
একদম একদম। তো এখন ঢুকছি পিরামিডের মধ্যে। সব হাতের কাজ না এগুলো?
মানে একদম ইতিহাসের পাতায়, ইতিহাসের পাতায় দেখা এই যে মমি।
প্রথমবার দেখছো সামনে থেকে। কুট্টুস হাত দিও না, জেগে উঠতে পারে। চলে এসো, চলে এসো, ঘা দিও না ওকে, ঘুমাচ্ছে।
মিশরে তো আর যেতে পারবো না, কিন্তু কলকাতায় বসে দেখে নিলাম।
না, এখান থেকে দেখে নিলাম।
চলো
বছর বছর থাকবে, শহ শহ বছর থাকবে। সো লাইন দিয়ে বেরিয়ে এসো। এই পাশে দেখতে পাচ্ছ তাজমহল আছে, যাবো এখানে, ভালো করে দেখাবো তাজমহলটা ঘুরে তোমাদের। তাজমহল দেখার জন্য বিচ পেরোতে হচ্ছে।
তাজমহলটাকে যাবে, চলো।
তাজমহলে যাই চলো। তো এখন তাজমহলের পাশ দিয়ে যাচ্ছি, সামনের দিকে এন্ট্রি আছে। ওখানে ড্রোন চলছে, ফটোশ্যুট হচ্ছে। দেখো আমাদের আগেই কুট্টুস চলে গেছে উপরে।
হাই,
তাজমহল দেখছি, তাজমহল দেখছো?
আমি অনেক ওপরে।
আচ্ছা দেখো,
শাহজাহান কিন্তু তার বিবির জন্য কি সুন্দর তাজমহল বানিয়ে গেছে, যা সারা বিশ্বের লোক দেখে যাচ্ছে।
আচ্ছা
তুমি কি এমন একটা বানাতে পারবে না যে সাবুর জন্য সবাই দেখবে?
মরার পরেই তো বানিয়েছি।
তুমি কি আমার মরা পরে বানাবে বলো, যাতে সবাই বিশ্বের লোকজন দেখতে আসবে?
আচ্ছা সেটা তুমি চাইছো তাই? তাজমহলের সামনে যে একটা জলের ব্যবস্থা থাকে না, সেটাও আছে। এখান থেকে নিশ্চয়ই ফোয়ারাও ওঠে বোধহয়, এই যে মেশিনগুলো রয়েছে, জানি না ঠিক, তবে এখান থেকে দেখতে একদম অপরূপ লাগছে, একদম অপরূপ। আমি একটু জুম করে এখান থেকে দেখাই, কাছে গিয়েও দেখাবো। অসাধারণ দেখতে লাগছে, অসাধারণ। যেন তাজমহল দেখতে যাইনি, কিন্তু এখানে খানিকটা হলেও মনটা ভরে গেল এটা দেখে।
উঠে পড়লাম,
চলো, তোমার সব দেখা হয়ে গেছে? বাহ, আমরা একটু দেখে আসি এক পাক।
দারুণ মজা হচ্ছে,
এখানে ফটোশ্যুট চলছে।
সবাই ফটোশুট করছে, আমরা
হ্যাঁ বসে পড়েছো, চলো একবার ঘুরে নিই এবার। না ঢোকার কোনো জায়গা নেই, শুধু ঘুরছি চারদিক থেকে, শুধু চারদিক থেকে ঘুরছি। দেখে নিয়েছিস? তা তৈরি করেছে অসাধারণ, মানে আমাদের সাধারণদের জন্য একদম, যেটা হয়তো দেখতেই পাবো না তাজমহল কোনোদিন।
হ্যাঁ একদম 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 একদম। আমরা তো যেতে পারবো না, তোমরা যারা হচ্ছে কি আমাদের মতো যারা যেতে পারবে না অত দূরে, তারা কিন্তু এখানে কাছাকাছি দেখে যেতে পারবে।
অবশ্যই ঘুরে যাও একবার, আর চারদিকে দৃশ্যটা একবার দেখে নাও।
অসম্ভব সুন্দর।
দেখতে পাচ্ছ এখানে লেখা আছে মোয়াই।
স্পর্শ করবেন না, এগুলো অ্যাকচুয়ালি পাথর কেটে কেটেই তৈরি করা, বিভিন্ন রকম স্ট্যাচু,
একদম খুব সুন্দর লাগছে দেখতে।
নাম মোয়াই।
হ্যাঁ, অনেকটা হাইট, প্রায় দশ বারো ফুট আরো বেশি মনে হয়। শোয়ানো আছে একটা, এটা একটা সপ্তম আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্য। এটা কেমন লাগছে বলো?
দারুণ দারুণ,
মোয়াইয়ের পাশে দাঁড়িয়ে আছো।
একদম
এই মোয়াই তাকাচ্ছে গো, মোয়াই তাকাচ্ছে তাকাচ্ছে। আমরা যীশু খ্রিস্টের একটা মূর্তি আছে দেখো, হাত ছড়িয়ে আছে, এ তোমার মধ্যে হাত ছড়িয়ে আছে।
বিশাল বড় মূর্তি। সহৃদয় সহৃদয় ব্যক্তি তো উনি ছিলেন, সেই জন্য কিন্তু হাতটা এইভাবে সবার দিকে বাড়িয়ে আছে।
হ্যাঁ,
তো সেই ছবিটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
দারুণ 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 লাগছে দেখতে এটা। সেভেন এ কুটুস করো, কুটুস করো দেখি, সবাই সবাই একসাথে করো।
করো করো সবাই করো,
করছে, এদিকে তাকাও। বাহ, দারুণ লাগছে। উপরে আর যাবো না, চলো এখান থেকে ফিরে যাই।
না চলো চলো চলো, একদম
পেট্রা জর্ডানের সামনে এখন আছো। এই পেট্রা জর্ডান সম্বন্ধে সব কিছু এখানে লেখা আছে, তোমরা পড়ে নিতে পারো এটা, ঠিক আছে।
একদম
তো এটা একটা অনেকটা লালচে খয়েরি কালার একটা, তাই পেট্রা জর্ডানের মধ্যে ঢুকে পড়লাম। দেখি এখানে কি আছে এদিকে।
সবই হাতের কাজ। এই ভেতরে এই দিকটাও আছে।
হাতের কাজ না? ও একেই তো, এখানে সব কি আছে, সব মূর্তি, সব বিভিন্ন মূর্তি আছে। একটা বাচ্চা বাঁশি বাজাচ্ছে।
একদম
তুমি দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের মূর্তি পেট্রা জর্ডানের মধ্যে আছে,
শিবম মানে শিব ঠাকুরের মূর্তি মনে হয়,
তাই মনে হয় না সূর্য দেবতা
হতে পারে, কিছু লেখা নেই, বুঝতেই পারছি না।
না, এখানে কিছু এখানে বুঝতে পারছি না। তোমরা যদি জানো কেউ অবশ্যই কমেন্ট করে জানিও এগুলো কি আছে। এখানে একটা ইগল টাইপের কিছু আমরা মনে হয় দেখতে পাচ্ছি, ইগল পাখি বোধ হয়। বিভিন্ন মূর্তি আছে।
মানে অ্যাকচুয়ালি আগেকার মানুষরা এরকম কিছু পাথর কেটে কেটে
হ্যাঁ, পাথর কেটে হাতেই সব তৈরি করতে পারতো। দেয়ালে কিছু মূর্তি আছে দেখো, খোদাই করা আছে অনেক ধরনের, সব মিলিয়ে খুব সুন্দর। সব পেট্রা জর্ডান থেকে বেরিয়ে আসছে দেখো।
একদম দারুণ। চলো,
কালাকুটোস সামনেই দেখতে পাচ্ছ গ্রেট ওয়াল অফ চায়না, যেটাকে আমরা চীনের প্রাচীর বলে জানি। নিজেদেরকে রক্ষা করার জন্য
বিভিন্ন বিদেশি আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু এই পাঁচিলটা,
হ্যাঁ প্রাচীরটা বানিয়েছিল। তাজমহলের সামনেই চীনের প্রাচীর, এক জায়গায় কত কি দেখা যাচ্ছে।
সেটা আমাদের কলকাতায়।
হ্যাঁ, তো দেখো এই প্রাচীর আস্তে আস্তে উঁচু হয়ে যাচ্ছে। উপর থেকে উঠছি আমরা,
এখানে শুধু ফটো শুট হচ্ছে অ্যাকচুয়ালি, এখানে ফটো শুট করার জন্যই কিন্তু পারফেক্ট জায়গা।
শুধু ফটোশ্যুট চলছে বেশি। হ্যাঁ একদম প্রচুর ফটোশ্যুট করছে সব।
তোমরা চাইলে কিন্তু চলে আসতে পারো, আমার তো ইচ্ছে হচ্ছে
এই দেখো এদিকে ফটোশ্যুট চলছে দেখো, চাইলেই আসতে পারো। বড় বড় ড্রোন ক্যামেরা সব নিয়ে ঘুরছে, খুব ভালো জায়গা। এই চীনের প্রাচীরের মধ্যে থেকে এটা একটা মাঝখানে একটা স্তম্ভ আছে দাঁড়ানোর জন্য, দাঁড়িয়ে পড়েছে এখানে।
দাঁড়িয়ে পড়লাম।
মানে এখানে একটু রেস্ট নিতে পারে বা সৈনিকরা দেখতে পারে, লক্ষ্য রাখতে পারে। আবার এদিকে এদিকে সিঁড়ি আছে,
চীনে যাওয়ার প্রয়োজন নেই কাকা।
চীনের প্রাচীর এখানে দেখা হয়ে গেল।
হ্যাঁ চলো আরো
চলো আগাই আগাই আগাই।
খুব সাবধানে থাকবে কিন্তু, বৈদেশিক আক্রমণ হতে পারে সাইড থেকে, চীনের প্রাচীর যেহেতু বলা যায় না কিছু, একটু সাবধানে থাকো।
একদম। হ্যাঁ তো চলো সাবধানে থাকি আর ঘুরে বেড়াই।
আর চলো আসো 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 আসো, ওঠো।
কিন্তু সেই সকাল থেকে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ, এখান থেকেও দাজমহল দেখা যাচ্ছে, মানে চীনের প্রাচীরে দাঁড়িয়ে দাজমহল দেখছি, এটা ভাবা যায়?
বাবা ভাবা যায় সব কিছু এক জায়গায় সব কিছু।
কি প্যাকেজ
এই জন্য কিন্তু সব জায়গায় বাই ওয়ান গেট ওয়ান এরকমই চাই, কিন্তু যেখানে সব কিছু পাওয়া যাবে।
এখানে, buy buy one get six, ঠিক আছে। দেবজিৎ কেমন লাগছে বলো? দারুণ তো।
পাঁচই নয় পাঁচই
সব চীনের প্রাচীর দেখে নামছে, অনেকগুলো সিঁড়ি বাইতে হয়েছে, কষ্ট হয়েছে নাকি?
না, কোনো কষ্ট হয়নি, একদম ফ্রি ভাবেই চলে এলাম।
সপ্তম আশ্চর্যের শেষ আশ্চর্য এটা কিন্তু
হ্যাঁ, এটার নাম হচ্ছে ক্লোজিয়াম।
কলোজিয়াম। কলোজিয়াম চলো ভিতরে গিয়ে দেখি। সবগুলোই ভালো লেগেছে, এটা আশা করি ভালো লাগবে। কোনো দরজা নেই এখানে।
না, যেদিক থেকে খুশি সেদিক থেকেই ঢুকতে পারো, কোনো দেবজিৎ চলে আসো।
চলে আসো কাকা। কলোজিয়ামের ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চারদিকটা।
এটা অ্যাকচুয়ালি ফুটবল খেলা হতো নাকি? এই যে এই যে এই যে দেখো এখানে গ্যালারি, গ্যালারিতে সবাই বসে খেলা দেখে।
না না, এটা ফুটবল খেলার জন্য নয়, নিচে কিছু একটা ব্যাপার আছে।
না না, ওই আগেকার দিনে কি কি খেলা হতো না,
সিংহ, সিংহ সিংহ, ওদিকে ষাঁড়টার কিছু একটা আছে, ওদিকে দেখতে পাচ্ছ সিংহ আছে, যুদ্ধ টুদ্ধ কিছু একটা হতো, যুদ্ধ টাইপের।
এই খেলাটা দেখ, সেই খেলাগুলো এই যে গ্যালারিতে বসে।
হ্যাঁ, এখানে রাজা মহারাজারা বা যারা আগে থাকতো তারা হচ্ছে সুলতান বলো যাই বলো, তারা উপভোগ করতো। এই তো সিংহ আছে এখানে সব। তোমাদের কি মানুষও ছেড়ে দিত নাকি?
আসলে ইতিহাস যারা ভালোভাবে পড়েছে তারা কিন্তু ভালোভাবে বলতে পারে।
তুমি ভালোভাবে পড়োনি, ভুলে গেছো।
আমি পড়েছি কিন্তু ভুলে গেছি সংসারে জ্বালায়।
যাক, এটাও খুব সুন্দর দেখতে। তো সপ্তম আশ্চর্য হয়ে গেল, চলো।
শেষ সপ্তম এবারে আমরা খাওয়া দাওয়া করবো। এই যে পাশে একটা বাগান বাড়ির মধ্যে চলে এসেছি, আর এখানে দেখো সবাই বসে পড়েছে, টিফিন করছে, আমরাও টিফিন করব। এই দেখো, হ্যাঁ কুট্টুস কি খাবে?
কত বারোটা বাজে মনে হয়।
বাবা বসে পড়েছে, ম্যাগি খাবি আর লুচি কে খাবি?
খাবার।
উন কষা, আর এদিকে লুচিও রয়েছে। বলছি কড়া লুচি খা,
কুটুস কি খাচ্ছ দেখি একটু?
দেখো বাবাকে।
শুধু লুচি? শুধু লুচি? শুধু লুচি? তুমি ডিম কষা খাবে না? এই যে ডিম কষা রয়েছে, এই দেখো দেবজিৎ কাটছে। দেবজিৎ, ডিম কষাটা কি ভালো হয়েছে?
তো এখানে খাওয়া দাওয়া শেষ করলাম, বারোটা সতেরো বাজে। এবারে দেখি ভেতরে আর কি কি আছে ঘোরার জায়গা, সেখানে যাব। তো চলো হাতটা ধরো। হ্যাঁ, সবাই, শুধু বাচ্চারা ঘুরছে তা নয়, বাচ্চা বড় সবাই। এখানে দোল খাচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে কি টয় ট্রেন মতো আছে, আবার স্লিপ খাচ্ছে।
হ্যাঁ, স্লিপ খেয়ে বেরিয়ে আসছো দিক থেকে।
আর আজকে কুটুসে দেখো
কি একা একা ছুটছো, ভালো লাগছে? চলো তোমাদের খেলনার জায়গায় চলে এসছো। বাচ্চা বড় সবাই মজা করছে এখানে। একটা জলাশয় আছে, যত সম্ভব রাতের দিকে লাইটিং বা ফোয়ারা এসব কিছু হয়, এই মুহূর্তে বন্ধ আছে। একটা মৎস্যকন্যা আছে।
মতোই মানে সামনে, হ্যাঁ একদম।
হ্যাঁ দরজা, এটা একটা দরজা তো। হ্যাঁ, চারদিকে পাথর দেওয়া।
এদিকে বিশাল একটা বড় মাঠ, খোলা বিস্তৃত মাঠ। চলো একটু বসে পড়ো, বাচ্চাদের সাথে একটু চড়ে নাও। দেখো বাচ্চারা ঘুরছে কেমন, আর তার সাথে বড় একটা আছে। এখানে একটা মূর্তি আছে দেখো, মহিষের ওপরে আছে, হাতে ত্রিশূল টাইপের কিছু রয়েছে, তো বুঝতে পারছি না কিছু না, কিন্তু দেখতে খুব সুন্দর।
সামনে ওইদিকে আর একটা
ওদিকেও কিছু আছে, অপোজিটে একদম এই মূর্তিটা আছে, সুন্দর দেখতে একদম।
নারী শক্তি দেখানো হয়েছে এটা
দেখার জন্য এখানে প্রচুর জিনিস রয়েছে। হ্যাঁ, দেখতে চাইলে ঘুরে ঘুরে যদি দেখতে চাও, সময় দিতে চাও, তাহলে প্রচুর জিনিস দেখতে পাবে।
একদম। এমন জায়গায় আছি, এই সাইডে একটা টয় ট্রেন দাঁড়িয়ে আছে আর ওই জায়গায় একটা টয় ট্রেন আসছে। ওই জায়গায়
এই টয় ট্রেনটা আসছে, এই টয় ট্রেন বেরিয়ে যাচ্ছে, ভিতরে কিছু প্যাসেঞ্জারও আছে। এটা ভাড়া কত জানি না এখনো পর্যন্ত, শুনেছি দেড়শো টাকা, তো পরে তোমাদের জানাচ্ছি।
এখানে কত ধরনের মুখোশ রয়েছে দেখো, যার যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারো।
এটা মুখোশের দেশ, চলো মুখোশগুলো দেখাই। এদিকে ট্রেন তো চলে গেল, আর এদিকে দেখো মুখোশগুলো এই আছে, ওই ওইদিকে আছে, প্রচুর মুখোশের ছড়াছড়ি এখানে। ভিতরে আর যাচ্ছি না, নুড়ি পাথর, ওদিকে আর যাবো না, ওদিকে প্রচুর আছে। তো যাই আমরা একটু অন্যদিকে যাই, ঘুম স্টেশনটা একটু দেখে আসি।
ঘুম স্টেশনটাই শুধু এখানে তুলে ধরা হয়েছে, আর তার সাথে সাথে এই যে ট্রেনটাও রয়েছে, শুধু দেখার জন্য এটা সাজানো।
হুম, ঘুম স্টেশন থেকে আবার চলে এসেছি আমরা মুখোশের দেশে। এই মুখোশ,
ওই দেখো রাবণের মতো যে মুখ থাকে না অনেকগুলো, দশটা মুখ,
হ্যাঁ ওই ওইদিকে আছে, ওই সেই রাবণের মাথা, দশ মাথা রাবণ।
আর এর মধ্যে কিন্তু প্রচুর টয়লেটও রয়েছে ব্যবস্থা, কোনো অসুবিধা নেই না।
হুম, কোনো সমস্যা নেই। দেখতে দেখতে পাচ্ছ পুরো বাগান, মানে সব ধরনের গাছ আছে এখানে। ভিতরে সবাই রেস্ট নিচ্ছে, ঘুরছে, বেড়াচ্ছে। তো এখন আমরা এইদিকে যাচ্ছি, দেখি আর এদিকে কি কি পাওয়া যায়।
এই দেখো কত বড় হরিণ,
Culture garden and history of Bengal,
ফুলগুলো দেখো শীতের সময় বলে এত সুন্দর সুন্দর ফুল, ক্যাকটাস গুলো দেখো কত সুন্দর হয়েছে। আর এখানে দেখো সুন্দর হাতের কাজ প্রত্যেকটা জায়গায় কিন্তু। শ্রী চৈতন্যদের বাংলা নবজাগরণ, পলাশী যুদ্ধ দেখো কত সুন্দরভাবে তৈরি করা। বঙ্কিমচন্দ্র, ক্ষুদিরাম, সব শহীদদের ছবি রয়েছে এখানে। কুট্টুস কেমন লাগছে? এই দেখো এখানে নেতাজি রয়েছে, বঙ্কিম, Vidyasagar, Swami Vivekananda তরুণদের প্রতি আহ্বান ও তার কর্মকাণ্ড সবকিছু রয়েছে।
Vidyasagar
এই দেখো কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। সারদামা দক্ষিণেশ্বর, এই দেখো মন্দিরটাই তুলে ধরেছে এখানে।
মন্দিরের সাথে।
সব জায়গায় দেখে বোঝা যাচ্ছে যে নারী শক্তি কতটা প্রখর, তাই তো? দারুণ ছবি। দেবজিৎ, ইতিহাসে তো পড়েছো প্রস্তর যুগ, সেই দেখো
আসলে মনে হচ্ছে
পুরো অরিজিনাল, কত সুন্দর ভাবে। হ্যাঁ
এক্ষুনি আমাদের উপরে তীর মারতে পারে।
হয়ে গেল, ঘোরা হয়ে গেল।
তো আমরা চলে এসেছি হেলিকোনিয়া গার্ডেনের সামনে। তোর একটা বড় জলাশয় আছে, হ্যাঁ একটা ঝর্ণা করা আছে, আর জলাশয়টা এই, এখানে অনেকে বোট চড়ছে, প্যাডেল বোট আছে, ঝর্ণাটা ওই দূরে আছে। দারুণ লাগছে, একটা সুন্দর শব্দ আসছে এখানে জলের। এদিকে ওয়াটারফলস দেখে চলে এলাম। এদিকে একটা গম্বুজ আছে দেখো এই জায়গাটাতে, ভিতরে মনে হচ্ছে বিভিন্ন ধরনের গাছপালা আছে, যেহেতু এটা গার্ডেন। তো কি গাছ আছে চলো দেখি ভিতরটা কেমন দেখতে। কি ঠান্ডা মতো লাগছে ভিতরটা।
খালি গাছ গাছ।
এবার একটা সুন্দর জায়গায় চলে এসেছি, হ্যাঁ গঙ্গার পাড়। এটা অরিজিনাল গঙ্গা কি জানি না, দেখতে হবে কি প্রচুর ভিড় এখানে। ওরে বাস, দারুণ দারুণ। বন্ধুরা আরেকটা জিনিস তোমায় দেখাই, সাইজগুলো দেখো এখানে, বিশাল বড় বড় পাখাগুলো, খুব সুন্দর ডিজাইন করা আছে। জলের মাঝখানে দেখো একটা দ্বীপ করে দুটো ময়ূর তৈরি করা আছে, দেখতে পাচ্ছ দুজন তাল গাছে উঠছে, এখানে টিট কাটা হচ্ছে। ইকো পার্কের সোলার সিস্টেম, যতদূর শুনেছি এই সোলারেই পুরো ইকো পার্কটা চলে। বেঙ্গল ভিলেজ, এখানে ঢুকবো, কাকা টিকিট, আমার ভিলেজের লোক তাও দেখবো।
আমরা ভিলেজের লোক। হ্যাঁ,
আবাস সর্ষে ক্ষেত্র দেখো, ভিতরে হাল চালাচ্ছে চাষি, একটা হ্রদ আছে, সত্যি গ্রামীণ ব্যাপার। এখানে দেখো চাষবাস হয়েছে, খড়ের চাল, আর বাইরে ঘুঁটেও দেওয়া আছে। আর দেখো ঘুঁটে রয়েছে।
ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, একদম অরিজিনাল এরকম এরকমই ছিল।
আমাদের ছোটবেলাতে এরকমই তো ছিল সব। বাহ, একদম অরিজিনাল মনে হচ্ছে। সুন্দর আলপনা করা আছে, দেয়ালে আলপনা কিন্তু খুব সুন্দর লেগেছে।
আমাদের ধানের গলাও ছিল।
হ্যাঁ আমাদেরও গলা ছিল তো। পালকি আছে এখানে,
আমার রান্নাঘরটা যদি এরকম হতো না, হেভি হতো কিন্তু। ভিলেজ স্টোরি মানে
অন্ধকার হতো, লাইট লাগাতো সব সময়।
যদি কোনোদিন এরকম করতে পারি তাহলে কিন্তু এরকম একটা সুন্দর পিছনে সর্ষের ক্ষেত থাকবে আর এরকম একটা রান্নাঘর থাকবে, একদম বানিয়ে দেবে।
হ্যাঁ বানিয়ে দেবো। দিদি রান্না তাড়াতাড়ি করুন না, খিদে পাচ্ছি। সব থেকে বেশি ভালো লাগলো মানে কি বলবো ইকো পার্কের এই জায়গাটাই। এবার আমাদের ভিল স্টোরি রান্না বান্নার জন্য আমরা বাজারে ঢুকছি, এখান থেকে বাজার হাট করে নেবো। দাদা আলু কত করে? পেঁয়াজ রসুন কত করে দাদা? ও দাদা আপনি বাজারে এসছেন? উনিও সবজি ফল সব রকম বিক্রি করছেন। এই দাদা মনে হয় কিনতে এসছেন কি গল্প করছেন বুঝতে পারছি না। দারুণ ব্যাপার। বাগানের মধ্যে বাচ্চারা খেলা করছে। পটলদার চায়ের দোকানে দুজন বসে বসে চা খাচ্ছে। পটলদা চা দিয়ে চলে গেছে, বাড়ি চলে গেছে।
আর আমরাও রয়েছি, দুজন থাকলে হবে না, তার সাথে কিন্তু আমরা চারজন পাঁচজন রয়েছি।
তার নাম হচ্ছে চণ্ডী মণ্ডপ। বসে হুঁকো খাচ্ছেন, বসে গল্প করছেন, ওখানে ঠাকুর তৈরি হচ্ছে। অসাধারণ।
মোটা দোকান ঘর, গুরুমশাই দোকান ঘর,
গুরুমশাইয়ের পাঠশালা, পাঠশালায় দোকান ঘরে গুরুমশাই দোকান করে, মানে আগে গুরুমশাইরা যেমন করতেন, হ্যাঁ দোকান চালাতেন, ওনারাই পড়াশোনা করাতেন।
পড়াশোনা করাতো,
এ কান ধরিয়ে দিয়েছে রে, এ পাপা পড়াশোনা করেনি, মেয়েটা মেয়েটাকেও কান ধরিয়ে দিয়েছে।
কান ধরে দাঁড় করে দেখেছিস তো, পড়াশোনা না করলে কি হয় দেখ।
ইস। আর ঠিক এর উল্টো পাড়ে আছে দুতলা মাটির বাড়ি সাজানো, মানে এরকম একটা বাড়ি হলে মনে হয় পাকা বাড়ির দরকার নেই। সামনেই আছে গরুর গাড়ি। কুট্টুস ভয় পেও না জানো। বাড়িটা তো একদম অরিজিনাল। এবার আমরা আবার বেরিয়ে এলাম সেই গঙ্গার পাড়ের দিকে। এখানে দেখতে পাচ্ছ আছে Santa Monica double decker boat, দেড়শো টাকা পার হেড। বোটটাই আছে ডবল ডেকার। এখানে তো স্পিড বোট প্রচুর ঘুরছে, প্যাডেল বোটও প্রচুর ঘুরছে। পনেরো মিনিট ধরে ঘুরে আসবো। বোটটা চলে যাচ্ছে, দেখো তুমি বোটটা দেখো ঘুরে গেল।
তো গঙ্গার পাড়ে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর প্রায় বিকেল হয়ে এসছে। আর এবার আমরা দেখবো এখানে একটা ফোয়ারা টাইপের উঠেছে, অনেকক্ষণ পরে চালিয়েছি এটা। তো চলো তোমাদের দেখাই, কি অসাধারণ দেখতে লাগছে দেখো। গঙ্গার পাড় থেকে দেখতে পেলাম, চলে এলাম এদিকে। অসাধারণ অসাধারণ। আর মনে হয় লাইট জ্বললে আর বেশি ভালো লাগবে। তো এখন সন্ধ্যা হয়নি বলে লাইটটা জ্বালাইনি। আর পিছনে ওই যে মাথার উপর সূর্যটা দেখা যাচ্ছে, আরে বাস অসম্ভব সুন্দর লাগছে। তোমরা শুধু বিকালের দৃশ্যটা দেখো, অসাধারণ দৃশ্য। জলে আবার সূর্যের একটা যে ছায়া পড়েছে না, আরও ভালো লাগছে। প্রচুর এনজয় করছে এখানে দেখো, মানে যত সন্ধ্যা হচ্ছে আমার মনে হয় লোক বাড়ছে, এই জায়গাটাতে অন্তত লোক বাড়ছে।
চারটে আঠারো বাজে বেরিয়ে পড়লাম, ইকো পার্ক পুরো কমপ্লিট, মানে সাড়ে চারটের মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
সব কমপ্লিট। হ্যাঁ,
কিন্তু দুটো আফসোস রয়ে গেছে যে টয় ট্রেনটা চড়া হয়নি, দুটো বাচ্চার আফসোস, আর তার উপর নৌকোটাও চড়া হলো।
আর
দুটো চড়লে একদম ফুলফিল হয়ে যেত। তা কি আর করা যাবে, চলো।
কোনো ব্যাপার না, চলো। বাইরেটা দেখো প্রচুর দোকান আছে খাবার দাবারের জন্য। শিয়ালদা স্টেশন যাচ্ছে, একটা মাছি এসছে।
ইকো পার্ক থেকে সাড়ে চারটের সময় বেরিয়েছি আর বাড়ি ফিরলাম আটটার সময়। আর কতটা সময় আমাদের রাস্তায় কাটলো। তো যাই হোক, বেশ ভালোই লাগলো কিন্তু যে আজকে সারাটা দিন ভীষণ ভীষণ ভালো কাটিয়েছি। আমাদের আজকে সারাদিনটা খাওয়া দাওয়াটা যা হয়েছে, যা বাড়ি থেকে নিয়ে গেছিলাম সেটাই যে অ্যাকচুয়াল ভালো খাবার ছিল, তাছাড়া কোনোটাই খাওয়ার মতোই ছিল না বাইরে থেকে যেগুলো খেয়েছি। তো সেই জন্য মাংস কিনে নিয়ে এসেছি, মাংস কিনে এবার রান্না বান্না হবে।
হুম, এবার রান্না বান্না।
তো চলো।